ক্ষমতা ছাড়ার আগে ইতিহাস গড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূস। 2025 সালের 30 জুন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শাসনভার থেকে সরে দাঁড়াবেন, এই ঘোষণা সরল মনে হলেও বিষয়টা এখানেই শেষ নয়। কারণ এর আগেই যেসব সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে সেগুলোর প্রভাব দীর্ঘ সময় ধরে চলবে। এ সময়ের মধ্যে দেশে প্রশাসন, রাজনীতি, অর্থনীতি এবং নীতি নির্ধারণে যেসব পরিবর্তন হচ্ছে সেগুলো বাংলাদেশকে একেবারে নতুন কাঠামোয় নিয়ে যাবে। এ কাজগুলো অনেক আগে থেকে প্রস্তুত করা হচ্ছিল, কিন্তু এখন তা দ্রুত গতিতে বাস্তবায়নের রূপ নিচ্ছে। গত 7 দিনে তিনটি জায়গায় পরিবর্তন চোখে পড়েছে: প্রশাসন, নির্বাচন এবং অর্থনৈতিক কাঠামো। প্রথমে যদি বলা হয় প্রশাসনের কথা, তাহলে দেখা যায় মন্ত্রণালয়গুলোর অধীনে যারা বহু বছর ধরে রাজনৈতিক সুবিধাভোগী হিসেবে কাজ করছে, তারা এখন বাদ পড়ছে। পরিবর্তে এমন কর্মকর্তারা দায়িত্ব পাচ্ছেন যাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এবং যারা ফাইল দেখে কাজ করেন, ফোন কল দেখে না। অর্থ, ভূমি, স্বরাষ্ট্র এই তিনটা জায়গায়।